أعوذ بالله من الشيطان الرجيم.
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্যে,
الرحمن الرحيم.
যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم
তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যারা ক্রোধভাজন ইয়াহুদি নয় এবং যারা পথভ্রষ্টও নয়। আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্যে,
الرحمن الرحيم.
যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم
তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যারা ক্রোধভাজন ইয়াহুদি নয় এবং যারা পথভ্রষ্টও নয়। আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্যে,
الرحمن الرحيم.
যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم
তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যারা ক্রোধভাজন ইয়াহুদি নয় এবং যারা পথভ্রষ্টও নয়। আমিন।